হিফজখানা, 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 হিফজখানা। মনে বড় আশা ছিল হব হাফেজ মাওলানা, মাদ্রাসায় ভর্তি হয়ে দেখি হাফেজ হওয়া সহজ না। মনে বড় আশা ছিল হব হাফেজ মাওলানা, মাদ্রাসায় ভর্তি হয়ে দেখি হাফেজ হওয়া সহজ না। হাফেজ যদি হতে চাও কঠোর মেহনত বাড়াও, হাফেজ যদি হতে চাও কঠোর মেহনত বাড়াও, মেহনত করলে হাফেজ মাওলানা হওয়া তেমন কঠিন না। হিফজখানা, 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 হিফজখানা। ভোর 3টায় উঠে দেখি অজুখানায় সিরিয়াল, 3:30টায় হুজুর বলে তাড়াতাড়ি সবকান। ভোর 3টায় উঠে দেখি অজুখানায় সিরিয়াল, 3:30টায় হুজুর বলে তাড়াতাড়ি সবকান। সবক দিতে পারি না, ঘুম যে চোখে মানে না, সবক দিতে পারি না, ঘুম যে চোখে মানে না, সবক দিতে না পারলে মায়ের মাটিতে পড়বে না। হিফজখানা, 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 হিফজখানা। সবক বাদে সাত সবকের সিরিয়াল ভাঙলে চলবে না, সাত সবক না দিতে পারলে নাস্তার ছুটি হবে না। সবক বাদে সাত সবকের সিরিয়াল ভাঙলে চলবে না, সাত সবক না দিতে পারলে নাস্তার ছুটি হবে না। নাস্তার আগে সাত সবক দিতে পারলে খাবে সব, নাস্তার আগে সাত সবক দিতে পারলে খাবে সব। এমন কঠিন সময়গুলো কোনো দিনও ভুলবো না। হিফজখানা, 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 হিফজখানা। 9টার সময় ছুটি হলে ডাল ভাত ভালো লাগে না, আমুখতার ওই টেনশনেতে সকালের ঘুম হয় না। 9টার সময় ছুটি হলে ভর্তা ভাত ভালো লাগে না, আমুখতার ওই টেনশনেতে সকালের ঘুম হয় না। 12টা বাজলে উঠো সবাই, আমুখতা সবার চাই চাই। 12টা বাজলে উঠো সবাই, আমুখতা সবার চাই চাই। আমুখতা দিতে না পারলে মায়ের মাটিতে পড়বে না। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। জোহর বাদে তেলাওয়াতে সময় মাত্র 1.5 ঘন্টা। তেলাওয়াতের পর পরই নাজরা সবক লাগবে দেখা। জোহর বাদে তেলাওয়াতে সময় মাত্র 1.5 ঘন্টা। তেলাওয়াতের পর পরই নাজরা সবক লাগবে দেখা। ঘুরে ফিরে সারাদিন সবক সাত সবক আমুখতা দিন। ঘুরে ফিরে সারাদিন সবক সাত সবক আমুখতা দিন। পড়াশোনা সারাক্ষণ ওই দুষ্টমি তো চলবে না। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা। হিফজখানা, হিফজখানা, হিফজখানা।